হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আপডেট নিয়ে। আজকেও চলে আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড। আমার এখানে গাছপালাগুলো আছে দেখে অনেকটা ঠান্ডা অনুভব হচ্ছে। এই যেরকম নারকেল গাছটা এখানে আছে, কত সুন্দর হয়েছে। নারকেল গাছটা এমনিতেই প্রবলেম আছে, ভিতরে ফাটল ধরে গেছে। আর এই চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক দিন হয়েছে ফুটেছিল, তো এতদিন ওরা ফ্রেন্ডলি ছিল না, এখন দেখছি ওরা মানে সবাই লাইন ধরে কাছে চলে আসছে। হাত পাতলে আসবে না কেউ, ওর মা মানে রাগ করছে, আয় আয় আয়। লাইন দিয়ে আছে বাচ্চাগুলো, বারোটা বাচ্চা অনেকদিন হয়ে গেছে ফুটে গেছে, বড়ই হয়ে গেছে। আরও কতগুলো বাচ্চা আছে, এগুলো এখন একটু, এরা সারাক্ষণ এইভাবে টাইপেই বসে থাকতে ভালোবাসে। এই গরমের জন্য ওরা ঘর থেকে বেরিয়ে চলে আসছে বাইরে। এখন কত সুন্দর লাগে যখন একসাথে হেঁটে যায়, সবাই একসাথে হেঁটে যায়, সবগুলো একসাথে হাঁটাহাঁটি করছে, কেউ মানে ইয়ে থাকে না, আবার একসাথে হয়ে যাবে এখন একটু পরেই। আর আমি অ্যাকচুয়ালি আসলাম হচ্ছে একটু কটা ডিম নিতে, তো ভাবছিলাম একটু ডিমের ডিম পোচ বা ডিম সিদ্ধ হলে ভালোই হয়। তো ঘরে এখন খুঁজতে হবে, কারণ ঘরটা এমনিতেই প্রচণ্ড নোংরা হয়ে আছে। আর সব ওরা তো বুঝতেই পারেন মুরগি হাঁসের মানে কীর্তি ওদের কী করতে পারে, ওরা সব জায়গায় তো নোংরা করে রেখে দেয়। এই কার্টুনটাকে এখানে আনা হয়েছে দেখে এখানে আর ডিম এখন দিচ্ছে না ওরা। তো এখানে দুটো ডিম দিয়ে রেখেছে, এই দুটাকেই নিয়ে যাব, দুটো গরমে আছে। আর এখানে দুটার মধ্যে একটা রেখে দেবো, একটা নিয়ে যাব, কারণ ওই একটা দেখে ওখানে পরবর্তীতে ডিম দেবে। আর এখানে এই যে এনাকে বসানো হয়েছিল, আটটা ডিম আছে এনার কাছে, দশটা ছিল, দুটো নষ্ট হয়ে গেছে। মানে এনাকে দেওয়া হয়েছিল হাঁসের ডিম দিয়ে, উপর থেকে সম্ভবত জল পড়ে, তার জন্যই কার্টুনের এটা দেওয়া আর বস্তা দেওয়া আছে। প্রচণ্ড গরম, তার জন্য ওকে বেশিক্ষণ অ্যাকচুয়ালি থাকেও না, একটু পরে আবার বেরিয়ে চলে আসে, বেরিয়ে এসে বাইরে একটু হাওয়া বাতাস খেয়ে আবার চলে যায় ঘরে। তো এই যে এখন তিনটা চারটা ডিম দিয়েছিলো, তিনটা নিলাম, আর উপরে তো দিচ্ছে। এর বাচ্চাগুলো এখন ঠিকই আছে। আর আমার এই হাঁসের বাচ্চার আপডেট, ওরা বাইরে আসার জন্য খুব মানে দুষ্টুমি করছে বাইরে বেরোয়ার জন্য, তো ওদেরকে আর এখন বাইরে বের করছি না। তো আমার সবথেকে আর একটা আপডেট হচ্ছে, সেম কালারের দুটো অস্ট্রেলিয়ান ছিল, এই যে এই একটা অস্ট্রেলিয়ান মুরগি আছে, আর আরেকটা অস্ট্রেলিয়ান মুরগি হচ্ছে এই যে এটা এইখানে বসে আছে যেটা। তো এর বাচ্চাগুলো তো বড়ই হয়ে গেছে, আগেরগুলো দেখেছেন। তো ওই বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে, তার জন্য আর এখানে রাখার ওদের তো প্রয়োজন নেই। তো আজকে এই বাচ্চাগুলো বাচ্চা হয়েছে ওর হচ্ছে পাঁচটা, দুটা একটা হোয়াইট হয়েছে, দুটা কালো, আর এই যে এই কালারটা হয়েছে। এই সব থেকে দেখছি চারটা বাচ্চা এখানে টনটনা আছে, মানে একটা ওর মার নিচে আছে, ওই যে হোয়াইট কালার বাচ্চাটা।
পাটা দেখা যাচ্ছে। এই চারটা বাচ্চাই টনটনা আছে। আর এটা একটু বাচ্চাটা একটু প্রবলেম হয়েছে, তার জন্য হয়তো এটা বেশি দিন লাস্টিং দেবে না। তো এই চারটা বাচ্চা আশা করছি যে ভালো থাকবে। আর হাঁসের বাচ্চাগুলো তো বড়ই হয়ে গেছে, আর কটা দিন পরেই মাকে আলাদা করে দিয়ে বাচ্চাগুলোকে শুধু আলাদা রাখবো। আর এদের তো অত্যাচার এরা সারাদিন এরকম করতেই থাকে, মানে একটু কিছু দেখলে পরে শুরু হয়ে যায়। আর এই যে ওরা হচ্ছে খাবারের তল্লাশিতে আসছে, মানে নাগাল পাচ্ছে না, তাও মানে চেষ্টা করেই যাচ্ছে, চেষ্টা তো করতেই হয় বস। আর এই যে হোয়াইট বিউটি আমার এখানে খেলছে ওদেরকে নিয়ে, ও সঙ্গতে সবাই। আর কালকেই এখানে গোবর সার দেওয়া হয়েছিল যাতে এই গাছটা ফল যেহেতু হয়েছে কমলা লেবু, যাতে ভালো হয়। আর এই যে এরা কী করছে, সব খুঁড়ে চারপাশ থেকে একদম নষ্ট করে দিয়েছে। আর এরা মাঝে মাঝে কী করছে, এই গাছের নিচে এসে বসছে, আবার একটু ওদিক থেকে ঘুরে ঘরে যাচ্ছে, ঘর থেকে এসে আবার গাছের নিচে বসছে। তো ফিলিংস খুব ভালো লাগে দেখতে। আর একটু পর পর ওরা ওটাতে টবগুলোতে নামতে ওদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ছোটো এখনও, ওরা নামলে হয়তো উঠতে পারবে না, এই ভয়ে ওরা নামছে না। তো আর কিছুদিন গেলেই বাচ্চাগুলো বড় হয়ে গেলেই তখন কোনো ব্যাপার হবে না ওদের। তো ওখানে জল থাকেই, পাইপটাও দেওয়াই আছে। আর এরা রাজহাঁসের গল্প, এরা হচ্ছে এখানে এসেই শুরু করে দিয়েছে চিল্লাচিল্লি। এই যে হোয়াইট বিউটি। আর এই তো মাটির ভিতরে ঢুকে গেছে পারলে, মানে অ্যাকচুয়ালি মাটির ভিতরটা একটু ঠান্ডা থাকে, তো ওরা কী করে মাটি খুঁড়ে নিয়ে এইভাবে ওদের শরীর পরিষ্কার করে নেয়, যেভাবে আমার হোয়াইট বিউটি যেভাবে পরিষ্কার করছে এখন সেমভাবে পরিষ্কার করে নেয় ওরা। তো আমার কাজ ছিল হচ্ছে ডিম নেওয়া, হ্যাঁ ডিম নিতে চলে আসলাম। এত সুন্দর নাজারার মধ্যে ডিম, সঙ্গে এখন ডিম একটু পোচ করে, এই যে বলেছিলাম যেটা, যে ওদের হয়ে গেছে, ওই যে এখন পাট বল সবাই একটা পর একটা ঘরে ঢুকে যাচ্ছে, মানে ঢুকতে পারবে না, তাও লাইন ধরেছে, লাইন ধরে সবাই চলে গেছে ওদের মতো, ওরা ওই সাইডে গিয়ে থাকবে এখন। আর হোয়াইট বিউটি এখন ব্যস্ত, ও ব্যস্ত, ও এমনই ব্যস্ত যে আমি ওর সামনে এসেছি তাও কোনো রেসপন্স নেই ওর, উঠছে না বা কিছু না, ওর মতো আছে। আর সবথেকে ভালো হয়েছিলো এই গাছটা পড়ে গেছিলো, লেবু গাছ এটা পড়ে গেছিলো, ভেবেছিলাম গাছটা হবে না, কারণ আগে মুরগিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে সব গোড়াটার থেকে নোংরা, মানে গোড়ার থেকে মাটি সব সরিয়ে দিয়েছে। তারপরে দেখছি এসে যে না, কত সুন্দর লেবু হয়েছে। এই যে একটা লেবু হয়েছে, এই যে এখানে একটা দুটা, তারপরে এখানে একটা তিনটে, ওটার পেছনে একটা আছে চারটে, এই নিচে একটা আছে পাঁচটে, তার উপরে ওই যে একটা আছে ছটে, সাত আটটা মতো লেবু হয়েছে এটুকু গাছটার মধ্যে, ছোট্ট গাছটা কিন্তু। গাছটাকে সোজা করে দিয়েছি দেখে মনে হচ্ছে মানে অনেক লম্বা অনেক বড়, না অ্যাকচুয়ালি ছোট্ট গাছ, ছোটো গাছে প্রথম ফল হয়েছে। আর আমি একটা জিনিস দেখছি, এখানে যাই লাগাই না কেন ওই জায়গাটার মধ্যে সব কিছুই মানে রীতিমতো বড় হয়ে ফল ফুল সবই দিচ্ছে। তো আবার অ্যাকচুয়ালি একটা ব্যাপার আছে যে সবার হাতে গাছ হয় না, কিন্তু আমি যেই গাছই গাই না কেন সেই গাছই মানে অবশ্যই হবে, হতেই হবে, কেন হবে না। আমার এই ফলগুলো তো আপডেট এখনও, ফলগুলো দেখে আসি একটু, ফলগুলো কি কালার হয়েছে কি না, বড় হয়েছে কি না।
মনে তো হয় না বড়, এখনই এত টাইম লাগছে, ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। গাছটাতে প্রচুর আছে এখনও, মানে একটাও খাওয়া হয়নি, পাড়া হয়নি। না পাকলে আমি এটা বুঝতে পারছি না পাকবে কী করে, এটা না পাকলে পারা যাবে না, আগে পাকুক তারপরে পারবো, তখন আপডেট দেবো আবার। আর এই যে ওরা চার চারজন, তিন দুই পাঁচজন আছে, পাঁচজন এটার মধ্যে ঘিরে ধরে ওরা এখানে ডাকাডাকি করছে, কী ভাবছে কী করছে ওই জানে। আর এদের স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে আরেকজন। আর এরা কী হয়েছে, এরা এরা আমাদের হাড়ির নিচে নেমে গেছে। এটা হচ্ছে অন্য জাতের মোরগ মুরগি, এটা এটা হচ্ছে দাদা এনেছিল, কোথার থেকে এনেছিল জানি না, কিন্তু অনেক দাম এটার শুনেছি আমি। আর এই যে লেজকাটা ভানর, আর এই যে এরা হ্যাঁ চারজন বসে আছে। এটা তো আর বেশি খরচা, এটা সামনে যেটা বসে আছে। আর এই বাচ্চাগুলো ঠিক আছে, ভালো। তো এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি হয়েছিল এটার মধ্যে, এইখানে যে বলেছিল না ডিম দিয়েছিল, তো এখান থেকে পেরে নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখানে রাখা হয়েছে। বাচ্চা যেহেতু উপর থেকে পড়ে গেছিলো দু তিনটা, তারপরে দু তিনটা পড়েই হয়তো নষ্ট হয়ে গেছিলো, তার জন্য আর উপরে রাখিনি, নিচে নামিয়ে দিয়েছি। তো আগে নামানো দরকার ছিল, না ফোটা অবধি নামানোটা ঠিক হতো না, তো ফুটে গেছে। তো অ্যাকচুয়ালি ওরা পড়ে গেছিলো উপর থেকে নিচে, তারপরে আমি মানে তখন বুঝতে পেরেছিলাম যে বাচ্চা হয়েছে ওখানে, তারপরে নিয়ে নিচে রেখে দিয়েছি। তো এরা এখানে খাচ্ছে সবাই, গরমের জন্য মামরাই পুরো উসপিস করছে, তো গরমের জন্য ওরা ওদের তো অবস্থা আরও নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তো আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিও দেখতে থাকবেন। আস্তে আস্তে আরও ভালো কিছু, আরও অন্য কিছু আনার চেষ্টা রাখছি, চেষ্টা করেই যাচ্ছি একটার পর একটা অনেক কিছু আনার। তো কারো আইডিয়া থাকলে একটু দেবেন যে অন্য কিছু কি আর লাভ মানে আনা যায়, বা কোন জিনিসটা প্রফিটেবল, যেটা আনলে প্রফিট হবে। তো সেরকম কিছু, যেরকম চীনা হাঁসগুলো এনেছিলো দাদা, চীনা হাঁসগুলোতে ভালোই বাচ্চা অনেকগুলো হয়েছে। এই একটাতে বারোটা বাচ্চা হয়েছে, আর একটাতে নটা বাচ্চা হয়েছে, অনেকগুলো বাচ্চা হয়ে গেছে, ডিম ফুটেছিলো। কারণ চীনা হাঁসের ডিম সম্ভবত খাওয়া যায় না বা খাই না। তো অ্যাকচুয়ালি কেউ চীনা হাঁসের ডিম অ্যাকচুয়ালি আমি এখনও দেখি শুনিনি কারো কাছ থেকে যে চীনা হাঁসের ডিম খেতে বা খাওয়ার তো সবই যায়, কিন্তু আমার এটা একদম ভাল লাগে না। তো মুরগির ডিমটাই বেস্ট, হাঁসের ডিম, লোকাল হাঁসের ডিমটা বেস্ট। তো এর আগে লোকাল হাঁস পুষেছিলাম, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন বা দেখবেন ভিডিওতে, আগের ভিডিওগুলোতে দেখবেন যে আমার লোকাল হাঁস কতগুলো ছিল। আমি ডিমের আশায় হাঁস পুষেছিলাম, কিন্তু ডিম ওরা আলটিমেটলি ডিমই দিত না, এত এত পরিমাণে খাবার খেত, ডিমের কোনো ওদের গল্পই ছিল না ডিম দেওয়ার। তো তার জন্য ওদেরকে সব দিয়ে দিয়ে এখন আমি আবার মুরগির জন্য সব মানে মুরগির ইয়ে করছি, কারণ এতগুলো মুরগি আমার আগে প্রচুর ডিম হতো, এখনও ডিম হচ্ছে চারটা পাঁচটা ছটা দশটা, যখন ইচ্ছা আসছে ডিম নিয়ে যাচ্ছি, সেটা কোনো ইয়ে না। তো ভাবছি যে মুরগির এটাই ঠিক আছে, মুরগিটাই অনেক বেস্ট হয়, ডিম দিচ্ছে সবসময় ডিম দিতে থাকে। আর কারো যদি খামার করার ইচ্ছাও থাকে, তো আমি জানি যেটা, আমি আমার নলেজে যেটা বলছি যে মুরগিটাই বেস্ট। হাঁস রাখুন কিছু পরিমাণে, এক্সেস না, আর যত পরিমাণ ইচ্ছা মুরগি পুষতে পারেন, কোনো এ নেই। আর এই সিজনটা মুরগিদের অ্যাকচুয়ালি ঠিক আছে, এখন গরমের সিজন, এখন অতটা মুরগিরা মানে রোগ ব্যাধি অতটা ইয়ে হয় না আমি যতটুকু জানি। ঠান্ডার দিনে একটু প্রবলেম হয়ে যায় ওদের, সর্দি কাশি ওটাই মেন, ওটা হলে পরেই বাস মুরগির মানে আর না টেকারই মতো ইয়ে হয়ে যায়।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবার কালকে চলে আসবো নতুন আপডেট নিয়ে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, ভিডিও দেখতে থাকবেন, পাশে থাকবেন, আমিও পাশে আছি আপনাদের। So tata.